সবার আগে জান্নাতে প্রবেশকারীরা দেখতে যেমন হবে। মানুষ জান্নাত থেকেই পৃথিবীতে এসেছে। পৃথিবীর জীবন শেষে আবার জান্নাতে ফিরে যাওয়াই মানুষের মূল লক্ষ্য হওয়া উচিত। তবে পৃথিবীর মোহ মায়ায় জড়িয়ে অনেকেই জান্নাতের পথ থেকে দূরে সরে যায় আর জাহান্নামের কাছাকাছি চলে যায়। পৃথিবী পরীক্ষার কেন্দ্র। পৃথিবীকে আল্লাহ তাআলা মূলত পরীক্ষার কেন্দ্র বানিয়েছেন। বর্ণিত হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু থেকে তাকে পরীক্ষা করার জন্য। অতঃপর তাকে করে দিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি, হয়তো সে কৃতজ্ঞ হবে, না হয় অতি অকৃতজ্ঞ। সূরা দাহর ইনসান আয়াত দুই থেকে তিন। জান্নাতের অধিবাসী যারা, এই পরীক্ষার উত্তরে কারা হবে জান্নাতের অধিবাসী এবং কারা হবে জাহান্নামে পতিত হবে, এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, তারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা কোনো মন্দ কাজে জড়িত হয়ে নিজের উপর জুলুম করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবে? তারা নিজেদের কৃতকর্মের জন্য হঠকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তাই করতে থাকে না। তাদের জন্য প্রতিবাদ প্রতিদান হল পালনকর্তার পক্ষ থেকে ক্ষমা ও জান্নাত, যার তলদেশে প্রবাহিত হচ্ছে অপ্রস্রবণ, যেখানে তারা থাকবে অনন্তকাল। যারা সৎ কাজ করে তাদের জন্য কতই না চমৎকার প্রতিদান। সূরা আল ইমরান আয়াত একশো পঁয়ত্রিশ থেকে একশো ছয়ত্রিশ। জাহান্নামে যাবে কারা? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, অনন্তর যে সীমালঙ্ঘন করে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দেয় তারাই হবে মূলত জাহান্নামের অধিবাসী। পক্ষান্তরে যে তার রবের সামনে উপস্থিত হওয়ার ভয় করে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতই হবে তার ঠিকানা। সূরা নাজিয়াত আয়াত সাতত্রিশ থেকে চল্লিশ। চিরস্থায়ী জান্নাত কেমন হবে? চিরস্থায়ী জান্নাত হবে খুব পবিত্র। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যা আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে শুভ সংবাদ দিন যে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে নদী প্রবাহিত। যখনই তাদেরকে ফলমূল খেতে দেওয়া হবে তখনই তারা বলবে, আমাদেরকে পূর্বের জীবিকা হিসেবে যা দেয়া হতো এ তো তাই।
আর তাদেরকে তা দেয়া হবে সাদৃশ্যপূর্ণ করেই, এবং সেখানে তাদের জন্য রয়েছে পবিত্র সঙ্গিনী, আর তারা সেখানে স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত পঁচিশ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে যা আছে এর থেকে একটি নখ যা উঠাতে পারে এতটুকু পরিমাণ জিনিসও যদি লোকদের সামনে প্রকাশ পেত, তাহলে আকাশ ও পৃথিবীর সব দিক সুসজ্জিত হয়ে যেত। জান্নাতবাসীদের কেউ যদি পৃথিবীর দিকে উঁকি দিত এবং তার হাতে থাকা অলংকার যদি প্রকাশ পেত, তাহলে সূর্যের আলো যেমন তারার আলোকে স্নান করে দেয়, ঠিক তেমনিভাবে তা সূর্যের আলোকেও স্নান করে দিত। সবার আগে জান্নাতে প্রবেশকারীরা দেখতে কেমন হবে? সবার আগে জান্নাতে প্রবেশকারীদের সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। তারা যেখানে থুথু ফেলবে না, তারা সেখানে থুতুও ফেলবে না। তাদের নাকের ময়লাও ঝরবে না এবং পেশাব পায়খানাও হবে না। তাদের থালা বাসন হবে সোনার, আর চিরুনিগুলোও হবে সোনা ও রূপার। আগর কাঠের ধূপ নেবেন তারা, তাদের ঘামও হবে মিশকের মতো। তাদের প্রত্যেকেরই দুজন করে স্ত্রী হবে। সৌন্দর্যের কারণে গোস্তের ভেতর থেকেও তাদের পায়ের নলার হাড্ডির মগজ পরিদৃষ্টি হবে। সেখানে তাদের পরস্পর কোনো মতবিরোধ ও হিংসা থাকবে না। সকলের হৃদয় হবে যেন এক জননই হৃদয়। সকাল বিকাল আল্লাহর তাসবিহ পাঠ করবে তারা। সবার আগে জান্নাতে প্রবেশ করবে কারা? সর্বপ্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে, দুনিয়ায় তাদের অবস্থা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে, তোমরা কি জানো আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সর্বপ্রথম জান্নাতে কারা প্রবেশ করবে? তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে দরিদ্র মুহাজিররা।
যাদের মাধ্যমে সীমান্তের প্রহরা নিশ্চিত করা হয়, তাদের মাধ্যমে যে কোনো বিপদ আপদ দূর করা হয়। এমনভাবে তাদের মৃত্যু হয় যে আশা আকাঙ্ক্ষাগুলো তাদের অন্তরের ভেতরেই রয়ে যায়, তারা তা পূরণ করতে পারে না। আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, তাদের কাছে যাও, তাদের সালাম প্রদান করো। ফেরেশতারা বলবে, হে আমাদের রব, আমরা তো আপনার আসমানের বাসিন্দা, আপনার সৃষ্টির শ্রেষ্ঠ জীবন। আপনি আমাদের বলছেন তাদের কাছে গিয়ে সালাম প্রদান করি। আল্লাহ বলবেন, তারা আমার বান্দা, আমার ইবাদত করেছে, আমার সঙ্গে কাউকে শরিক করেনি। তাদের এমন অবস্থায় মৃত্যু হয়েছে যে তাদের প্রয়োজনের কথা তার মনেই রয়ে গেছে, তা আর পূরণের সামর্থ্য হয়নি। অতঃপর ফেরেশতারা তাদের কাছে যাবে, সব দরজা দিয়ে প্রবেশ করে তাদের সালাম জানাবে, বলবে, ধৈর্য ধারণের ফল হিসেবে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমাদের শেষ নিবাস কতই না উত্তম।